অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের কাছেও আমাদের মানে যে বিষয়গুলি বা যে দাবিগুলি, যে অতি দ্রুত এই মানে 16-17 বছর যারা জগদ্দল পাথর হয়ে গোটা দেশকে এবং দেশবাসীকে তাদের যে রক্ত চুষে নিয়েছেন এবং এই রক্ত চুষাতে তিনি যে সমস্ত বাহিনীকে, ব্যক্তিকে ব্যবহার করেছেন এবং যাদের কারণে মানে জাতীয় পর্যায়ের এমপি থেকে শুরু করে তৃণমূলের অনেক নেতা, অনেক কর্মী, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ অনেকেই বিচার বহির্ভূত হত্যা এবং গুমের শিকার হয়েছেন। তো অতি দ্রুত যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা এই গুমের সাথে জড়িত, তাদের একটা বিচারের জন্য আন্তর্জাতিকভাবে আমাদের দল থেকে দাবি করা হয়েছে জাতিসংঘের অধীনে একটা কমিশন করে এগুলোর অবিলম্বে বিচার প্রক্রিয়া শুরু হোক এবং যারা লুট করেছে, যারা টাকা পাচার করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষার প্রতি এই সরকারকে সাড়া দিতে হবে এবং অতি দ্রুত একটি মানে অত্যন্ত স্বচ্ছ নির্বাচন, অংশগ্রহণমূলক যে নির্বাচন, যেটি অন্তর্বর্তীকালীন সরকারের যে অঙ্গীকার, সেটা বাস্তবায়নের জন্য তাদেরকে খুব পদক্ষেপ নিতে হবে।
আপনারা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আপনাদের পূর্ণ আস্থা রয়েছে, সমর্থন রয়েছে সব কর্মকাণ্ডের উপরে। এখন কি হচ্ছে রাষ্ট্র সংস্কার, আগামীতে এই সরকার যদি মনে করে যে রাষ্ট্র সংস্কার করতে বা বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবাইকে এক জায়গায় করে একটি স্বাধীন একটি সুন্দর রাজনীতি মানে নির্বাচন ব্যবস্থা করতে যদি 1 থেকে 2 বছর লেগে যায়, সেক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি হবে?
না দেখুন, এটা তো হলো মানে রাজনৈতিক যে বিষয়টা, সে বিষয়টা হলো যে দেশ পরিচালনা করে রাজনৈতিক দলগুলো, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে যে বিগত স্বৈরাচারী সরকার, তিনি সকল প্রতিষ্ঠান ভেঙে দিয়েছেন। গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসিত হবে, সমাজের মধ্যে সুস্থিতি তৈরি করবে, যেমন ধরুন আইনের শাসন, যেমন ধরুন সংবাদ বা গণমাধ্যমের স্বাধীনতা, এগুলো সমস্ত কিছু তছনছ করে দিয়েছেন। তো আমার তারপরে বিচার বিভাগের স্বাধীনতা, এটাই তো গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে মজবুত করে।
নির্বাচন কমিশন।
তো নির্বাচন কমিশন, এটি একটি মানে স্বাধীন স্বায়ত্তশাসিত সংস্থা, এগুলো শেখ হাসিনা ভেঙে দিয়েছেন, তছনছ করে দিয়েছেন। তো সুতরাং এইটা থেকে উত্তরণের জন্য যত দ্রুত সম্ভব একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানে জনপ্রতিনিধিদের সরকার গঠন করতে হবে। হ্যাঁ, এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যাতে সুষ্ঠু মতো তারা কাজ করতে পারে, ন্যায়সঙ্গতভাবে তারা তাদের কাজ করতে পারে, জনগণের প্রতি যে ওয়াদা তারা করেছেন যে দ্রুত সময়ের মধ্যে তারা অবাধ সুষ্ঠু নির্বাচন দেবেন। এই কাজগুলো তো তারা জনগণ দেখতে চায় যে তারা কতটুকু সময়ের মধ্যে কি করছেন। তো এখন পর্যন্ত যতটুকু যা তারা করছেন এর মধ্যে আমাদের দাবিগুলোও তো আমরা তো 16 বছর ধরে আমরাই তো নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি, বা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, তো সুতরাং তাদের তো একটা আকাঙ্ক্ষা আছে। এই আকাঙ্ক্ষার আমরা প্রতিধ্বনি দেখেছি এই মানে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে। সুতরাং মানে এই আন্দোলনেও আমরা তো সমর্থন দিয়েছিলাম, তারপরেও আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমাকে, টুকুকে, আরও এখানে যারা উপস্থিত হয়েছেন, এবং নির্যাতন করা হয়েছে, রীতিমতো শারীরিক নির্যাতন করা হয়েছে। সুতরাং আমরা এটা কিসের জন্য? গণতন্ত্রের স্বার্থে। আজকে এই আলোক পিয়াসী শিশুরা, বাচ্চা কিশোররা এই মানে প্রকৃত বাস্তব অবস্থা, এই রুদ্ধশ্বাস পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তাদের অংশগ্রহণের মধ্যে দিয়ে গোটা জাতির মধ্যে মানে বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা, সেইটা সৃষ্টি হয়েছে। সুতরাং আমরা আমাদের পক্ষ থেকে যে কথাগুলো বলার, যে এই মুহূর্তে কি কি হওয়া উচিত, যেখানে একটি সরকারের প্রতি আরও বেশি মানে আস্থা তৈরি হবে, সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার করবেন এবং আশা করি তারা সেটা করা শুরু করছেন বলেও আমরা মনে করি।